নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা আর তোমরা দেখছো Pratima lifestyle. দেখো, আজ আমি একটা দারুণ chicken recipe নিয়ে চলে এলাম। chicken curry একদম বাঙালি ঘরোয়া স্বাদে বানানো, আর বানানো কিন্তু খুবই সহজ। চলো তাহলে তৈরি করা যাক। দেখো, এর জন্য আমি 600 মাংস নিয়ে নিয়েছি এবং মাংসটা ভালো করে কিন্তু আমি ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ নুন, দিয়ে দিচ্ছি অল্প হলুদ গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং দিলাম আদা বাটা, রসুন বাটা এবং দিয়ে দিচ্ছি 1 চামচ টক দই। আর টক দই যদি তোমাদের কাছে না থাকে তাহলে তোমরা এটা স্কিপ করতে পারো, তবে দিলেও কিন্তু কম পরিমাণেই দেবে। এবং দিয়ে দিচ্ছি আমি অল্প একটু সর্ষের তেল। দেখো, এবার হাতে করে এটা ভালো করে মেখে নিতে হবে। ভালোভাবে কিন্তু পুরো মাংসটাতেই ভালোভাবে মেখে নিতে হবে। দেখো, আমার মাখা হয়ে গিয়েছে। এবার এটা চাপা দিয়ে রেখে দেবো আধ ঘন্টা। অন্যদিকে দেখো, আমি গ্যাস অন করে কড়া বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা কিন্তু এখানে একটু বেশি পরিমাণে দিতে হবে, তবেই কিন্তু মাংস খেতে ভালো লাগে। দেখো, তারপর আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা এবং দিচ্ছি এলাচ, দারচিনি এবং লবঙ্গ। এবার এই পুরো ফোড়নটাকে কিন্তু একটু ভালো করে ভেজে নিতে হবে। তারপর দেখো দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা কিন্তু আমি ছোট্ট সাইজ করে কুচিয়ে নিয়েছি। এবার পেঁয়াজটা কিন্তু ভালো করে ভেজে নিতে হবে একটু সময় ধরে। দেখো, যখন পেঁয়াজটা আমার এরকম 50% প্রায় ভাজা হয়ে গিয়েছে, সেই সময় আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ক্যাপসিকাম। ক্যাপসিকামটা কিন্তু আমি ছোট্ট করে কেটে নিয়েছি।
এবার এই ক্যাপসিকাম আর পেঁয়াজটা আমি ভেজে নেব 3 থেকে 4 মিনিট। দেখো 3 থেকে 4 মিনিট আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা এবং দিলাম রসুন বাটা। এই আদা রসুনটা একটু ভেজে নিতে হবে, একটু সময় ধরে ভেজে নিতে হবে যতক্ষণ না এই আদা এবং রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে। দেখো আমি প্রায় 2 মিনিট ধরে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি 1 চামচ চিকেন মশলা। তো এই পুরো মশলাটা এবার একটু ভালো করে কষে নিতে হবে। দেখো মশলাটা আমি 2 থেকে 3 মিনিট প্রায় কষে নিয়েছি। দেখো তারপর আমি মেখে রাখা মাংসটা দিয়ে দিলাম। এবার এই মাংসটা মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে কষে নিতে হবে। তো এই মাংসটা কষতে কিন্তু বেশ খানিকটা সময় লেগে যাবে। তো দেখো আমি 2 মিনিটের মতো একটু কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। তো টমেটো কুচি দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে আমি চাপা দিয়ে রেখে দেবো 2 মিনিটের মতো। তো তারপর দেখো 2 মিনিট পরে আমি ঢাকাটা খুলে আরও একবার নেড়ে দিচ্ছি। আর আমি কিন্তু এখনও পর্যন্ত মাংসটায় কিন্তু জল ব্যবহার করিনি। তো দেখো আবারও আমি চাপা দিয়ে রেখে দেব। তো কিছুক্ষণ পর দেখো ঢাকাটা খুলে নিলাম, নিয়ে আবার একবার নেড়ে দিচ্ছি। তো এইভাবে কিন্তু আমি 3বার ঢাকা দিয়ে দিয়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নিলাম। নিয়ে তারপর দেখো আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম।
তো এই যে মাংসটা এতটা টাইম নিয়ে কষলাম, এই কন্ডিশনে কিন্তু মাংসটা কষাই খাওয়া যাবে। তো তারপর দেখো আমি দিয়ে দিলাম অল্প চিনি। এবার আমি জল দিয়ে দিচ্ছি। তো আমি এখানে দু বাটি, ছোট্ট একটা বাটি, দু বাটি জল ব্যবহার করলাম। তো এইবার দেখো আমি ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে এবার চাপা দিয়ে এটা হতে দেব 6 থেকে 8 মিনিট। তো দেখো আমি চলে এলাম, তারপর দেখতে পাচ্ছ মাংসটা আমার তৈরি হয়ে গিয়েছে, chicken curry recipe. তো এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু। তো এবার গ্যাসটা অফ করে দিলাম। অফ করে দিয়ে এটা 5 মিনিট রেখে দেবো চাপা দিয়ে। তো তারপর দেখো আমি সার্ভ করছি, আর দেখতেই পাচ্ছ তোমরা কতটা সুন্দর কালার হয়েছে। আর এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু। আর তোমরা যারা chicken খেতে পছন্দ করো না, তারা যদি একবার এইভাবে রান্না করে নাও তাহলে কিন্তু তোমাদেরও খুবই ভালো লাগবে। তো এই রেসিপিটা সাদা ভাত, ফ্রাইড রাইস বা লুচি পরোটার সঙ্গেও তোমরা সার্ভ করতে পারো। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার এবং কমেন্ট করো।